শুধুমাত্র এইচএসসি পাশে সরাসরি সাক্ষাৎকারে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য group of companies Akij venture limited. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আকিজ ভেঞ্চার লিমিটেডের অধীনে যে কোম্পানিগুলো আছে তার মধ্যে রয়েছে Akij agro, Akij bicycle, Akij dairy, Akij electrical and electronics, Akij fisheries, Akij food and beverage, Akij health and hygiene, Akij paper mills, Akij Takaful life insurance, Amantul Monowara school, Exine এবং সাজমিন। এগুলো মূলত আকিজ ভেঞ্চারের অধীনে পরিচালিত কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আকিজ ভেঞ্চার লিমিটেডে সম্প্রতি এই নিয়োগটি প্রকাশিত হয়েছে, যেখানে সারা বাংলাদেশ থেকে সবাই আবেদন করতে পারবেন। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি দেওয়া হবে। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আকিজ ভেঞ্চারের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় দশই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। Akij food and beverage limited, Akij dairy limited, Akij health care and hygiene, Akij electric and electronics, Akij bicycle and engineering এর বিক্রয় বিভাগে মূলত নিয়োগটি প্রদান করা হবে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। পদের নাম হচ্ছে সেলস অফিসার। জুস, কোমল পানীয়, কার্বোনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, milk powder, pasteurised milk, toiletries পণ্য, সাবান, diaper, detergent powder, air freshener, dish wash, electric and electronics পণ্য, বাইসাইকেল পণ্য সামগ্রী বিক্রয়ের যাদের অভিজ্ঞতা আছে সেই সব প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে সেলস অফিসার। সেলস অফিসার পদের দায়িত্ব কর্তব্যের মধ্যে রয়েছে রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারদের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া, মাসিক সেলসের লক্ষ্যমাত্রা অর্জন করা। বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, স্নাতক পাস যারা আছেন, ডিগ্রি পাস যারা আছেন সেই সব প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট চার ইঞ্চি। সরাসরি সাক্ষাৎকারের সময় হচ্ছে সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত। সুযোগ সুবিধার মধ্যে রয়েছে আকর্ষণীয় বেতন দেওয়া হবে, টিএডিএ, মোবাইল বিল, দুটি উৎসব bonus, sales commission, sales incentive এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। সরাসরি সাক্ষাৎকারের তারিখ হচ্ছে উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ শনিবার। পদের নাম সেলস অফিসার। বাংলাদেশের চারটি জেলায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। জেলাগুলো হচ্ছে ঢাকায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Akij food and beverage limited, তেরো বাই এক বাই ক, পান্থপথ, ঢাকা, বসুন্ধরা সিটি শপিং মলের পাশে এটি অবস্থিত। চট্টগ্রামে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে হোটেল এশিয়ান এস আর দুইশো একানব্বই স্টেশন রোড, চট্টগ্রাম।
রাজশাহীতে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে রাজশাহী ইন আবাসিক, একশো অষ্টআশি বাই তিন, উপশহর, বোয়ালিয়া, রাজশাহী। এবং যশোরে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Akij Food and Beverage Limited, depot office, Chanchara মোড়, যশোর। প্রিয় ভিউয়ার্স, এই চারটি জেলায় যে জেলাটি আপনাদের কাছাকাছি বলে মনে হবে সেখানে গিয়ে কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। সাক্ষাৎকারের সময় প্রার্থীদের যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে তার মধ্যে রয়েছে আপডেট সিভি সহ শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি, ফটোকপি ও ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ ইন্টারভিউয়ের জন্য উল্লেখিত তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল মূলত আকিজ ভেঞ্চারের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দিচ্ছে শুধুমাত্র এইচএসসি পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।